আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে MNB ব্রিকফিল্ডের পিকেট স্ট্রাইক। দর্শক, আমাদের কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে পিকেট অর্ডার হয়েছে আমাদের, যে কারণে আমরা আসলে এই স্ট্রাইকটা পুরাটা কিনে নিয়েছি আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আপনারা জানবেন আমাদের এই ভাটার পিকেটের এবং নাম্বার ইটার ১ নং ইটার দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটার দাম, আদলার দাম সহ সমস্ত জানতে পারবেন। তো দর্শক, আমি আমার কাস্টমারদের ডিজার্ভ করবো যে ভাই আপনারা এই ভাড়া থেকে শুধুমাত্র পিকেটটা নেন, কারণ এই ভাটার পিকেটটা হচ্ছে একদম 100 100 পিকেট, একদম ফার্স্ট ক্লাস পিকেট। বাকিটা পিকেট কেমন রে? দু একটা বাড়িতে স্নাস আছে, ওই জোরে জোরে বাড়িতে দু একটা। দর্শক মণ্ডলী, এই পিকেটগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে দর্শক 01872061627। আর আমি আরেকটা নাম্বার বলে দিচ্ছি দর্শক, এটা হচ্ছে 01951668374। তো দর্শক, এখন বিষয় হচ্ছে থাম্বনেলে যে জিনিসটা দেখছেন আপনারা, সবচেয়ে কম দাম ইট কিনতে পারবেন। হ্যাঁ দর্শক, বাস্তবে সবচেয়ে কম দাম ইট কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে ২ নং ইট, যেটার মূল্য কিন্তু দর্শক প্রতি হাজার ৬০ টাকা পিস, মানে ৭,০০০ টাকা হাজার, এবং প্রতি পিস ৬০ টাকা। এই ২ নং ইটগুলো আমি সাইডে দেখাচ্ছি আপনাদের। তো দর্শক, এখন জানবেন যে পিকেটের মূল্য। দর্শক, এই পিকেটগুলো প্রতি হাজার আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ১০,৩০০ টাকা। ১০,৩০০ টাকা করে হলে প্রতি হাজার পারচেস করতে পারবেন। দর্শক, এছাড়া কিন্তু আমাদের গাড়ির সুব্যবস্থা আছে। আমাদের সর্বনিম্ন গাড়ি হচ্ছে ৫,০০০ এবং ৬,০০০। তো অ্যাভেলেবেল ৫,০০০ আমার নিজের নিজের গাড়ি, তো সেটা দিয়ে কিন্তু দর্শক দেওয়া যাবে। দর্শক মণ্ডলী, এটাও কিন্তু পিকেটের স্ট্রাইক। আপনারা যে কোনো স্ট্রাইক থেকে দর্শক পিকেটগুলো নিতে পারবেন। আর আপনারা সবাই জানেন এখন কিন্তু দর্শক পিকেট একবারই নাই, কোনো জায়গায় পিকেট পাওয়া যাচ্ছে না। বলতে কি পিকেটে কি স্ট্রাইক করে না, সবাই গাঁথুনিটা স্ট্রাইক করে। আবার এইটা একদম বাজে কোয়ালিটি, আমরা এখান থেকে নাই দিবই না। দর্শক, আমরা আমাদের কাস্টমারদের সবসময় চেষ্টা করি একদম ভালো মানের দেওয়ার জন্য। যেমন যে উপরের ইটগুলো কিন্তু দর্শক ১ নং ইট, আবার নিচে কিন্তু রেনিস 4 ইট। তো আমরা এই স্টিকটা অ্যাভয়েড করি, তারপর মালগুলো শুধুমাত্র দেখাই দিতেছি আপনাদের। দর্শক মণ্ডলী, আমি এই ভাড়া থেকে নাম্বার ইট নেওয়ার জন্য না নিষেধ কেন করছি, কারণ এই ভাটার নাম্বার ইটগুলোর ফিনিশিংটা অতটা একটা ভালো না, পুরা 100% এই গ্রেডের, কিন্তু ফিনিশিং এবং কিছু অনেকগুলো মালই রেনি স্পট মাল, ঝরা মাল, যে কারণে দর্শক আমি আমার কাস্টমারদের বা আপনাদের টিকিট নেওয়ার অনুরোধ জানাচ্ছি এবং ২ নং ইটে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। দর্শক, এগুলো কিন্তু নাম্বার। তো দর্শক, আমাদের এখন <clears throat> ভাড়া ঠিকানাটা বলে দিচ্ছি। ভাড়া ঠিকানা হচ্ছে দর্শক নারায়ণগঞ্জ বন্দর নয়াপুর, সেখানে কিন্তু আসলে আপনারা দেখতে পারবেন। আর দর্শক, যারা ১ নং ইট কিছু আছে যেগুলো ভালো, যেগুলো আজকে বের হয়েছে, যেমন এই ইটগুলো কিন্তু দর্শক আজকে বের হয়েছে।
এগুলো আজকে বের হয়েছে। ডাইরেক্ট খোলা থেকে যে মালগুলো বের হয় দেখবেন প্রত্যেকটা মালে পাউডার থাকে, যেমন এই যে দেখছেন জরা পাউডার, এই যে পাউডার, এই যে পাউডার, এই যে পাউডার। গদির মালগুলো কিন্তু সব পাউডার থাকবে না, ওগুলো একদম ফ্রেশ থাকবে, কোনো বালি টালি থাকবে না। এই মালগুলো আজকে বের হয়েছে। দর্শক, মালের পোড়া নিয়ে আমি 100% গ্যারান্টি দিব, মালের পোড়া একদম এ গ্রেডের পোড়া, পোড়া নিয়ে কোনো নাই, টেনশন নেই। দর্শক, যারা আপনারা ভাটা আসবেন অবশ্যই ভাটা আসার যোগাযোগ করে আসবেন। আর দর্শক, আমাদের কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি মাল, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।